হায় হায়, দুপুরের পরেই প্রধান বিচারপতির কাছে ক্ষমতা হস্তান্তর করলেন ডক্টর ইউনুস। এইদিকে সারা দেশে সেনা মোতায়েন করতেছেন সেনাপ্রধান এবং সমন্বয়কদের নিয়ে ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়েছেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
দর্শক, আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। আমরা আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনার যে মানে রিট, সেটা আপিল বিভাগ যেটা রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা হবে।
বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বোঝাই যাচ্ছে দল এখন হার্ড লাইনে যাচ্ছে। তারা বলছে সংবিধান সংশোধন করা যাবে না, সংশোধনের যদি কোনো বিষয় থাকে সেটি নির্বাচিত পার্লামেন্ট করবে।
দেশের স্বাধীনতার পথে প্রতিটি লড়াই সংগ্রামের সামনের সারিতে ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়। মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ে নেতৃত্ব দিয়েছে প্রতিটি গণতান্ত্রিক আন্দোলনে। সামরিক শাসনের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা গর্জে উঠেছেন বারবার।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যেই ভিডিওর শুরুতে থাম্বনেল এবং শিরোনাম থেকে বুঝে গিয়েছেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে নতুন করে কিছু বলতে চাচ্ছি না, শুধু এটাই বলতে চাচ্ছি ডক্টর মোহাম্মদ ইউনূস অবশেষে পদত্যাগের সিদ্ধান্ত নিলেন, তিনি পদত্যাগ করতেছেন। প্রিয় দর্শক শ্রোতা, কারণ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বাংলাদেশের নির্বাচন হবে, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে বাংলাদেশের নির্বাচন হবে না। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে তত্ত্বাবধায়ক সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করে। প্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন ডক্টর মোহাম্মদ ইউনূস কার কাছে ক্ষমতা হস্তান্তর করতেছেন আর এত আগেই তিনি কেন পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে সেনাপ্রধান কি কি নির্দেশনা জারি করতেছেন পুরো দেশে, দর্শক সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন এবং জানতে পারবেন। তো দর্শক মন্ডলী, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
দর্শক, আজকে বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। দিনের শুরুতেই এই ভিডিওটা যখন আপনাদের জন্য করছি তখন এই দিনটা খুবই গুরুত্ববহ একটা দিন হতে চলেছে। গতকালকে আমরা আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরিয়ে আনার যে মানে রিট, সেটা আপিল বিভাগ যেটা রায় দিয়েছিলেন যে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা হবে, সেই রায়ের রিভিউ শুনানি গতকালকে হয়েছে। আজকে রিভিউ শুনানি আজকে পর্যন্ত মুলতবি করা হয়েছিল। আজকে রিভিউ শুনানি শেষে আদেশ আসতে পারে এবং সেই আদেশটা বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থা পরিবর্তিত হয়ে যাওয়ার একটা লক্ষণ তৈরি হয়েছে। প্রফেসর ইউনূস সরকার থাকবেন কিনা, প্রফেসর ইউনূস সরকারের যে কাঠামো, সেই কাঠামো পরিবর্তন হয়ে যাবে কিনা, সেই সরকারের নাম যে ইন্টারিম গভর্নমেন্ট অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার, সেই নামটা চেঞ্জ হয়ে যাবে কিনা, নতুন সরকার নতুন কারো নেতৃত্বে আসবে কিনা, এরকম অনেক প্রশ্নের সমাধান আপিল বিভাগের রিভিউ আবেদনের যে শুনানি, সেই শুনানি শেষে যে রায়, সেই রায়ের মাধ্যমে চলে আসতে পারে বলে অনেকে মনে করছেন। এবং সেই কারণেই বলছি যে আজকের দিনটা বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা দিন হতে পারে। অনেকে যে চারিদিকে আলোচনা করছেন যে বর্তমান সরকার, প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন যে সরকার, সেই সরকারের অধীনে আদৌ নির্বাচন হবে না। যদি সেরকম পরিস্থিতি হয়, সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা যদি ফিরে আসে, তাহলে কোন পরিস্থিতির দিকে যাচ্ছি আমরা, সেটা একটু বুঝে ওঠার চেষ্টা করব এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার কথা বলছি। আওয়ামী লীগ সরকার পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে 2011 সালে 30 জুন জাতীয় সংসদে এই ব্যবস্থা মানে পাশ করে, অর্থাৎ মানে তত্ত্বাবধায়ক সরকার বাতিল এটা পাশ করে। পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা আর থাকবে না, এই সিদ্ধান্ত নিয়েছিল আওয়ামী লীগ সরকার। এরই পরিপ্রেক্ষিতে যেটা রিট হয়েছিল, সেই রিটে আপিল বিভাগ রায় দিয়েছে তত্ত্বাবধায়ক সরকার থাকবে। এবার রিভিউ, অর্থাৎ রিভিউ শেষ স্টেপ, এই স্টেপের রায় হয়ে গেলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাংলাদেশের সংবিধানে অটোমেটিক ফিরে আসার কথা, অর্থাৎ পঞ্চদশ সংশোধনী বাতিল হয়ে যাওয়ার কথা। আগে তত্ত্বাবধায়ক সরকারের যে রূপরেখা ছিল সেটাই ফিরিয়ে আসবে নাকি আবার আপিল বিভাগ নতুন কোনো অবজারভেশন দেবেন যে তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে যে অবসরপ্রাপ্ত, সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়োগের বিধান রয়েছে, সেটাতে কোনো পরিবর্তন আসার কোনো সাজেশন আপিল বিভাগ থেকে আসবে কিনা, সেটা অবশ্য আর একটা ভিন্ন আলোচনা হতেই পারে। তবে গতকালকে প্রথম শুনানি হয়েছে, যে শুনানি হয়েছে সেই শুনানি হওয়ার কারণ হচ্ছে গত বছরের 27 আগস্ট একটি আবেদন করেছিলেন সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার, তোফায়েল আহমেদ, এম হাফিজউদ্দিন, জোবাইরুল হক ভূঁইয়া ও জাহারা রহমান। একই বছরের 16 অক্টোবর আরেকটি আবেদন করেছিলেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপর 23 অক্টোবর বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে সেক্রেটারি মিয়া গোলাম পরোয়ার একটি রিভিউ আবেদন করেছিলেন। এছাড়া নওগাঁর বীর মুক্তিযোদ্ধা মোফাজ্জল হোসেনও আপিল বিভাগের রায় পুনর্বিবেচনা চেয়ে গত বছর একটি আবেদন করেছিলেন। এই চার আবেদনের রিভিউ একসঙ্গে শুনানি হচ্ছে এবং এই শুনানি শেষে যে রিপোর্টটা আসবে, বাংলাদেশে প্রথমবারের মতো যে তত্ত্বাবধায়ক ব্যবস্থায় নির্বাচন হয়েছিল 1991 সালে, যে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে বিচারপতি শাহাবুদ্দিন আহমেদের নেতৃত্বে মানে নির্বাচন হয়েছিল, যদিও সেটা মানে সাংবিধানিক ব্যাপার ছিল না। 96 সালে আনুষ্ঠানিকভাবে 96 সালের 15ই ফেব্রুয়ারি একটা বিতর্কিত নির্বাচন করে বিএনপি। সেই নির্বাচনের পরে তারা বেশি দিন সংসদকে স্টে করাতে পারেনি, তারপর তারা বাধ্য হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার সংবিধানে বহাল করার জন্য। এবং তারপর থেকে আমরা দেখেছি যে 96, 2001 এবং পরবর্তীতে 2008-এ এই ব্যবস্থায় নির্বাচন হয়েছে। কিন্তু পরবর্তীতে 2014, 18 এবং 24-এর যে নির্বাচন সেটা শেখ হাসিনা সরকারের অধীনেই নির্বাচন হয়েছে, কারণ 2011 সালের 30 জুন তারা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে দিয়েছিল পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। এখন ব্যাপার হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার যদি ফিরে আসে, গতকালকে বিভিন্ন দিকের যে খবর, গতকালকের খবর যেটুকু জানি তাতে আপিল বিভাগের 4 জন বিচারক তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরিয়ে আনার পক্ষে মতামত দিয়েছেন। যদি সেটা মানে অক্ষুণ্ণ থাকে তাহলে আজকে রায় হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, মানে বেশিরভাগ সম্ভাবনা আজকে রায় হয়ে যাওয়ার এবং তত্ত্বাবধায়ক সরকার পুনর্বহালের সিদ্ধান্তই আসছে হয়তো রিভিউ মানে রেজাল্টে, রিভিউ রায়ে। যদি সেটা আসে তাহলে সংবিধানে অটোমেটিকলি সেটা প্রতিস্থাপিত হয়ে যাওয়ার কথা, যদি কিনা আপিল বিভাগ আবার নতুন কোনো অবজারভেশন দেন যে মানে সুপ্রিম কোর্টের যে সর্বশেষ অবসরপ্রাপ্ত বিচারপতি নিয়োগের ব্যাপার ছিল তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হিসেবে, সেটা যদি পরিবর্তন করে কোনো সেকেন্ড থার্ড অপশনের ব্যাপারে তারা কোনো পরামর্শ দেন, সেটা সংবিধানে আবার মানে সংযোজন করার জন্য নতুন সংসদের প্রয়োজন হতেও পারে। যদি তা না হয় তাহলে অটোমেটিকলি সংবিধানে পঞ্চদশ সংশোধনী বাতিল বলে গণ্য হবে এবং তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসবে। যদি ফিরে আসে তাহলে বর্তমান সরকারের অবস্থা কি হবে? কারণ ইন্টারিম গভর্নমেন্ট এটা সংবিধানে কোথাও নেই, তত্ত্বাবধায়ক সরকার তখন সংবিধানে অস্তিত্ব লাভ করবে। সেই প্রেক্ষিতে নতুন সরকার গঠিত হওয়ার সম্ভাবনা রয়েছে। যে সরকার, তত্ত্বাবধায়ক সরকারের অন্যতম প্রধান যে শর্ত সেটা হচ্ছে যে মহামারী কিংবা ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের ঘটনা ছাড়া 3 মাসের মধ্যে অর্থাৎ 90 দিনের মধ্যেই নির্বাচন করতে হবে। এই সরকারের ফরম্যাটও যদি চেঞ্জ হয়, শোনা যাচ্ছে যে এই সরকারের ফরম্যাট চেঞ্জ হয়ে যাবে। প্রফেসর ইউনূস সরকারের অধীনে যে ইন্টারিম গভর্নমেন্ট সেই স্ট্যাটাসটা থাকবে না, এই সরকারকে নতুন ভার্সনে তত্ত্বাবধায়ক সরকার হিসেবে পরিবর্তিত করা হবে এবং তারা যদি সংবিধান মানতে চান, জুলাই সনদটাকে যদি সংবিধানের উপরের সংবিধান না ভাবেন, বর্তমান সংবিধানকে যদি মানতে চান, তাহলে আগামী 90 দিনের মধ্যে অর্থাৎ আজ থেকে আগামী 90 দিনের মধ্যে তাদেরকে নির্বাচন দিতে হবে। এরকম প্রক্রিয়ায় যেটা দাঁড়াবে সেটা হচ্ছে যে নভেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। নভেম্বরের মধ্যে নির্বাচন, যখন এর আগে আলোচনা ছিল ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবে, সেটা এক মাস এগিয়ে আসার সম্ভাবনা তৈরি হবে যদি এই তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাটা অটোমেটিকলি সংবিধানে ফিরে আসে। এখন ব্যাপার হচ্ছে যে তাহলে সরকার কি করবে? তাহলে অনেকগুলো অপশনে যেতে পারে পরিস্থিতি, যে এই ঝামেলার মধ্যে প্রফেসর ইউনূস যেতে চান না বলে তিনি সরে যেতে পারেন, অন্য কারো নেতৃত্বে 10 সদস্যের কিংবা 11 সদস্যের একটা উপদেষ্টা পরিষদ নিয়ে একটা মানে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হতে পারে, যারা 90 দিনের মধ্যে নির্বাচন করবে। এই সরকারের ফরম্যাট অর্থাৎ প্রায় 24 জন যে উপদেষ্টা, এই ফরম্যাট যে থাকছে না এটা মোটামুটি নিশ্চিত করে বলা যায়। এই এখন ব্যাপার হচ্ছে যে প্রফেসর ইউনূস নেতৃত্বে থাকবেন কি থাকবেন না। প্রফেসর ইউনূস কি চাইবেন নভেম্বরের মধ্যেই নির্বাচন দিয়ে দিতে, তত্ত্বাবধায়ক সরকারের যে সাংবিধানিক প্রোটোকল, সাংবিধানিক যে নিয়ম সেটা মেনে, সেখানেই বিপত্তি দেখা যাবে। আবার তত্ত্বাবধায়ক সরকার যখন ফিরে আসছে তখন অতি সম্প্রতি মার্কিন কূটনীতিকের প্রধান বিচারপতির বাসভবনে গিয়ে মিটিং, সেটা প্রচণ্ড চাঞ্চল্যের সৃষ্টি করেছিল। সাধারণত রেওয়াজ ভেঙে প্রধান বিচারপতির বাসায় কোনো মিটিং হয় না, কোনো দ্বিপক্ষীয় মিটিং হয় না, কিংবা অভ্যন্তরীণ কোনো মিটিংও হয় না। মিটিং করতে হলে প্রধান বিচারপতির কার্যালয়ে মিটিং করতে হবে, কিন্তু সেই রেওয়াজটা ভেঙে প্রধান বিচারপতির বাসায় মার্কিন কূটনীতিবিদ গিয়ে মিটিং করেছেন এবং তখন থেকেই নানা রকমের আলোচনা হচ্ছে যে তার মাঝে আমরা প্রধান উপদেষ্টার সঙ্গে প্রধান বিচারপতির মিটিংও দেখেছি। তখন থেকেই আলোচনা হচ্ছিল যে আদালত কোনোভাবে এই সরকার ব্যবস্থার মধ্যে কোনো ভূমিকা পালন করতে চলেছে কিনা। অনেকে আবার বলার চেষ্টা করেন যে এই তত্ত্বাবধায়ক সরকার ফিরে আসার পেছনে মার্কিন ইন্ধনটা অনেক বেশি রয়েছে এবং মার্কিন প্রশাসন এখন চাইছে না প্রফেসর ইউনূস সরকার আর কাল বিলম্ব করুক নির্বাচনের ব্যাপারে, যত দ্রুত সম্ভব তারা নির্বাচন দিক, অথবা প্রফেসর ইউনূস সরে গিয়ে নতুন ফরম্যাটের একটা সরকার এসে 90 দিনের মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা অর্পণ করুক। কিন্তু সেটা হওয়ার বাস্তবতা কি রয়েছে যখন পিআর পদ্ধতি, জুলাই সনদ বাস্তবায়ন, গণভোট, জুলাই সনদকে সংবিধানের উপরে স্থান দেওয়া, এরকম নানা জটিলতা তৈরি হয়েছে রাজনীতিবিদদের মধ্যে, রাজনৈতিক দলের মধ্যে, তখন ব্যাপারটা কিন্তু সহজ ব্যাপার হবে না। তার মানে হচ্ছে রাজনীতিতে নতুন আরেকটা সংকট তৈরি করতে চলেছে এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা সংবিধানে ফিরে আসার মধ্যে। কি হতে চলেছে? অস্থিরতা তো সৃষ্টি হবে এটা নিশ্চিত, কিন্তু শেষ পর্যন্ত পরিণতি কি হতে চলেছে? প্রফেসর ইউনূসের সরকার কি সত্যিই থাকছে না? সরকার পরিবর্তিত হয়ে যাচ্ছে? দর্শক, আপনার কি মনে হয় কোন পথে চলেছে?
বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে বোঝাই যাচ্ছে দল এখন হার্ড লাইনে যাচ্ছে। তারা বলছে সংবিধান সংশোধন করা যাবে না, সংশোধনের যদি কোনো বিষয় থাকে সেটি নির্বাচিত পার্লামেন্ট করবে, এবং বলেছে যে সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া বাকিগুলো অধ্যাদেশ আকারে জারি হতে পারে। একই সঙ্গে বলেছে গণভোট এবং গণপরিষদ এটি একদম ধারণাটা অবান্তর বিষয়। তার মানে হচ্ছে যে এই জুলাই সনদের আইনি ভিত্তি চেয়েছিল যারা, এবং অনেকগুলো ইস্যু তারা বলেছিল গণভোট, গণপরিষদ গঠন করতে হবে, এইরকম বিষয়গুলোকে যখন নাকি কয়েকটা রাজনৈতিক দল খুব কঠিনভাবে বলছে, শর্ত হিসেবে বলছে যে নির্বাচনের আগে এগুলোর পূরণ করতে হবে, তার ভিত্তিতে নির্বাচন হবে, তখন বিএনপি বলছে যে কোনোভাবেই সংবিধান সংশোধন না, এবং সংবিধান সংশোধন কেবলমাত্র করবে নির্বাচিত পার্লামেন্ট। শুধুমাত্র ঐক্যমত্য কমিশনে যেই বিষয়গুলো একমত হয়েছে সেগুলি সংবিধান সংশোধনের বাইরে, সংবিধানের সাথে সম্পর্কিত নয় এমন বিষয়গুলি সরকার অধ্যাদেশ জারি করতে পারে। আর একই সঙ্গে বলছে যে গণভোট একটা সুনির্দিষ্ট ইস্যু নিয়ে হতে পারে, কিন্তু অনেকগুলো ইস্যু নিয়ে কোনো গণভোট হতে পারে না, এটা অবান্তর। আর গণপরিষদের নির্বাচনের কথা যেটা বলা হচ্ছে সেটি বলা হচ্ছে সেখানে যদি সংবিধান না থাকে তখন গণপরিষদ গঠনের কথা আসতে পারে, কিন্তু এখন দেশ চলছে সংবিধানের ভিত্তিতে, রাষ্ট্রপতি আছে, সরকার আছে, এমনকি ঐক্যমত্য কমিশনও যে গঠিত হয়েছে সেটি বিদ্যমান সংবিধানের আলোকে। সুতরাং গণপরিষদ, গণভোট এগুলি একেবারে অবান্তর। জুলাই সনদটা হবে রাজনৈতিক অঙ্গীকার, যে এই অঙ্গীকার বাস্তবায়ন করবে রাজনৈতিক দলগুলো নির্বাচনের পর। কোনো দল যদি সরকারে যে জুলাই সনদের অঙ্গীকার যদি বাস্তবায়ন না করে তাহলে পরবর্তীতে ভোটের মাধ্যমে তার জবাব দেবে জনগণ। এটাই হচ্ছে একদম সর্বশেষ গত রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকের সিদ্ধান্ত। দর্শক বুঝতেই পারছেন যে বিএনপির এই সিদ্ধান্তের সাথে কিন্তু অনেকগুলো রাজনৈতিক দল, প্রথমত জামাত ইসলাম একমত হবে না, ইসলামী আন্দোলন একমত হবে না, এনসিপি একমত হবে না। মূলত এই তিনটা রাজনৈতিক দল একাট্টা, তারা জুলাই সনদের ভিত্তিতে পিআর পদ্ধতিতে এবং পিআর পদ্ধতিতে বলছে যে এটা নিয়ে যার যার রাজনৈতিক কৌশল তারা বলতে পারে, কিন্তু এটি বিরুদ্ধে কোনো শক্ত অবস্থান বিএনপি নেবে না। বিএনপি তার মতন করে বলবে যে বিদ্যমান সংবিধানের আলোকেই নির্বাচন হইতে হবে। ফলে বিএনপি অনেকটা হার্ডলাইনে চলে গেল, অর্থাৎ জামাত ইসলাম, এনসিপি বা ইসলামী আন্দোলন যা বলছে তার সাথে কিন্তু বিএনপির এই স্থায়ী কমিটির যে সিদ্ধান্ত হয়েছে সেই সিদ্ধান্তটা আর মিল পাওয়া যাচ্ছে না। বরং তারা সিদ্ধান্ত নিয়েছে যে ঐক্যমত্য কমিশনে বিএনপির এই সিদ্ধান্তের কথা তারা ব্যাখ্যা সহকারে উপস্থাপন করবে। গণভোট এবং গণপরিষদের সঙ্গে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই বলে মনে করছে বিএনপি। এই চিন্তা বাস্তবসম্মত নয় বলেও মনে করছে দলটি। নেতাদের ভাষ্য, জুলাই সনদ হচ্ছে জনগণের সামনে রাজনৈতিক দলগুলোর অঙ্গীকার এবং সেই অঙ্গীকারই আইনের চেয়েও বেশি শক্তিশালী। এছাড়া পিআর পদ্ধতির দাবি তোলা দলগুলির সঙ্গে বিরোধে জড়াবে না বলে নীতিগত সিদ্ধান্ত নিয়েছে দলটি। সোমবার রাতে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এমন আলোচনা হয়েছে বলে জানা গেছে। এতে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সূত্র বলছে, বিএনপির সিদ্ধান্ত সংবিধান সংশোধনের সঙ্গে সম্পর্কিত নয়, রাজনৈতিক ঐক্যমত্য হওয়া এমন সংস্কার প্রস্তাবগুলো অন্তর্বর্তী সরকার নির্বাহী আদেশ বা অধ্যাদেশের মাধ্যমে নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে পারে। যেসব সংস্কার প্রস্তাব সংবিধান সংশোধন সংশ্লিষ্ট সেগুলো নির্বাচিত সংসদই করবে। এটি কিন্তু বরাবর বিএনপি বলে আসছে। জাতীয় ঐক্যমত্য কমিশনের আগামী বৈঠকে দলটি তাদের অবস্থান তুলে ধরবে। সূত্র বলছে, বৈঠকে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জুলাই সনদের সর্বশেষ অবস্থা দলের নীতি নির্ধারকদের অবহিত করেন। বৈঠক মনে করে গণভোট বা গণপরিষদের মধ্য দিয়ে জুলাই সনদ বাস্তবায়নের কোনো যৌক্তিকতা নেই, এমন চিন্তা বাস্তবসম্মতও নয়। এটি একটি অলীক ধারণা, কারণ গণভোটের আয়োজন করা হয় সুনির্দিষ্ট একটি ইস্যুতে, কিন্তু জুলাই সনদে বহু ইস্যু রয়েছে, সুতরাং এটা নিয়ে গণভোট হতে পারে না। সূত্র জানায়, বৈঠকে স্থায়ী কমিটির সদস্যরা বলেন, দেশে যখন সংবিধান থাকে না তখন গণপরিষদের প্রশ্ন আসে, কিন্তু দেশ তো এখন সংবিধান শূন্য অবস্থায় নেই, দেশে এখন সংবিধান বিদ্যমান আছে। তাছাড়া বিদ্যমান সংবিধানের অধীনেই অন্তর্বর্তী সরকার শপথ নিয়েছে, দেশ পরিচালনা করছে। জাতীয় ঐক্যমত্য কমিশনও জুলাই সনদ প্রণয়নের কাজ এগিয়ে চলেছে বিদ্যমান সংবিধানের ভিত্তিতে। দর্শক, খুব পরিষ্কার, বিএনপির অনেকটাই হার্ড লাইন যে কোনোভাবেই সংবিধান সংশোধন নয়, সংবিধানের সাথে সম্পর্কিত নয়, জুলাই সনদের তেমন বিষয় সরকার নির্বাহী আদেশ অথবা অধ্যাদেশের মাধ্যমে সেটা তারা জারি করতে পারে, এ ব্যাপারে তাদের কোনো আপত্তি নেই। ফলে রাজনীতির মাঠ কিন্তু উত্তপ্ত হয়ে উঠবে।
সম্মানিত দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, রাজনৈতিক বিশ্লেষকরা আলোচনা করলে আপনারা শুনতে পারলেন ডক্টর মোহাম্মদ ইউনূস খুব শীঘ্রই পদত্যাগ করবেন, তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন হবে না, আর একটা তত্ত্বাবধায়ক সরকার 3 মাস ক্ষমতায় থাকবে। দর্শক, সবকিছু মিলে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করতে চলেছেন, দেশবাসীও চাচ্ছে পদত্যাগ করুক। বিরোধী দলের রাজনৈতিকবিদরা তারা বলতেছে ডক্টর ইউনূসের অধীনে নির্বাচন চান না। দর্শক, সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে আপনারা যেই আলোচনাগুলো শুনতে পারলেন, এই আলোচনা সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।